Makar Sankranti এইবার পালিত হবে শুধুমাত্র চোদ্দ জানুয়ারি দুই হাজার পঁচিশে। এদিন সূর্য মকর রাশিতে প্রবেশ করবে সকাল আটটা একচল্লিশ মিনিটে। হিন্দু পঞ্জিকা অনুসারে মকর সংক্রান্তি পুণ্যকালের সময় সকাল নয়টা তিন মিনিট থেকে পাঁচটা চার ছয় মিনিট পর্যন্ত এবং মহাপুণ্যকালের সময় হবে এই সময়।
প্রতি মাসের শেষ দিন অর্থাৎ যেদিন মাস পূর্ণ হবে সেদিনকে সংক্রান্তি বলা হয়। সংক্রান্তি অর্থ সঞ্চার বা গমন করা। সূর্যাদির এক রাশি হতে অন্য রাশিতে সঞ্চার বা গমন করাকেও সংক্রান্তি বলা যায়। সংক্রান্তি শব্দটি বিশ্লেষণ করলেও এই অর্থই পাওয়া যায়। সংযোগ ক্রান্তি, সং অর্থ সংসাজা এবং ক্রান্তি অর্থ সংক্রমণ, অর্থাৎ ভিন্ন রূপে সেজে অন্যত্র সংক্রমিত হওয়া বা নতুন সাজে নতুন রূপে অন্যত্র সঞ্চার হওয়া বা গমন করাকেই বোঝায়। মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় এই ছয় মাস উত্তরায়ণকাল এবং ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ ও পৌষ এই ছয় মাস দক্ষিণায়নকাল। পৌষ মাসের শেষ দিনে সূর্য উত্তরায়ণের দিকে যাত্রা শুরু করে বলে এই সংক্রান্তিকে উত্তরায়ণ সংক্রান্তিও বলা হয়। শাস্ত্রমতে মানুষের এক বছর দেবতাদের একটি দিন রাতের সমান, অর্থাৎ মানুষের উত্তরায়ণের ছয় মাস দেবতাদের একটি দিন ও দক্ষিণায়নের ছয় মাস দেবতাদের একটি রাত। রাত্রে মানুষের যেমন সকল দরজা জানালা, প্রধান ফটক ইত্যাদি বন্ধ করে ঘুমিয়ে পড়েন, তেমনি দেবতাগণও রাত্রে অর্থাৎ দক্ষিণায়নের সবকিছু বন্ধ করে ঘুমিয়ে পড়েন। এ সময় বাহির থেকে প্রবেশ করার সুযোগ নেই, অর্থাৎ দক্ষিণায়নে দেবলোক পুরোপুরি বন্ধ থাকে। আবার দেবগণের রাত পৌষ সংক্রান্তির দিন শেষ হয় বলে পরবর্তী উদয়ের ব্রাহ্ম মুহূর্ত থেকে দেবগণের দিবা শুরু হয়। উক্ত সময়ে স্বর্গবাসী ও দেবলোকের সকলেই নিদ্রাভঙ্গ হয় এবং নিত্য ভগবত সেবামূলক ক্রিয়াদি শুরু করে থাকে। এই জন্য সনাতন ধর্মাবলম্বীগণ ব্রাহ্ম মুহূর্তে স্নান, নামযজ্ঞ, গীতাপাঠ, শঙ্খধ্বনি, উলুধ্বনি ও অনুষ্ঠানের মাধ্যমে দিবসটিকে আনন্দময় করে তোলেন। অন্যদিকে গঙ্গাপুত্র ভীষ্ম তার পিতা শান্তনু থেকে বর পেয়েছিলেন যে তিনি ইচ্ছা মৃত্যুবরণ করতে পারবেন, অর্থাৎ তার নিজের ইচ্ছা ছাড়া কখনো মৃত্যু তাকে স্পর্শ করতে পারবে না। মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধের বিশ্ববিখ্যাত বীর, মহাপ্রাজ্ঞ, সর্বত্যাগী ও জিতেন্দ্রীয় মহাপুরুষ ভীষ্মের মহাপ্রয়াণের স্মৃতির জন্য উত্তরায়ণ সংক্রান্তি আরও মর্যাদাপূর্ণ হয়েছে। উল্লেখ্য, কুরুক্ষেত্রের যুদ্ধে কৌরব পক্ষের চারজন সেনাপতির মধ্যে তিনি প্রধান সেনাপতি। উভয় পক্ষের আঠারো দিন যুদ্ধের দশম দিনে সূর্যাস্তের কিছুক্ষণ পূর্বে পাণ্ডব পক্ষের সেনাপতি অর্জুনের শরাঘাতে ক্ষতবিক্ষত হয়ে ভীষ্মদেব রথ থেকে মাটিতে পড়ে যান। কিন্তু তিনি মাটি স্পর্শ না করে আটান্ন দিন তীক্ষ্ণ শরশয্যায় শুয়ে উত্তরায়ণের অপেক্ষা করে পৌষ সংক্রান্তির দিন যোগ বলে দেহত্যাগ করেছিলেন।
গ্রাম বাংলা সহ ভারতের বিভিন্ন জায়গায় ভোরবেলা আগুন লাগানো হয় খড় ও বাঁশ দিয়ে বানানো স্তূপে। এটি মূলত পিতামহ ভীষ্মের চিতার স্বরূপ। পৌষ সংক্রান্তির দিন সূর্য উত্তর মেরুতে হেলে পড়তে থাকে, যার জন্য একে মকর সংক্রান্তি বা উত্তরায়ণ সংক্রান্তিও বলে। শাস্ত্রমতে ভীষ্মদেব মৃত্যুর পরে ভগবত ধামে যাননি। তিনি ছিলেন দৌ মতান্তরে দৌ নামক অষ্টবসু, যিনি মহর্ষি বশিষ্ঠের অভিশাপগ্রস্ত হয়ে ইহলোকে মনুষ্য জন্ম কৃতকর্ম ভোগের জন্য জন্ম নিয়েছিলেন। তাই তার পুনরায় দেবলোকেই যাবার কথা। ভীষ্ম যদি দক্ষিণায়নে দেহত্যাগ করতেন, তবে তাকে তার লোকে প্রবেশের জন্য বাইরে প্রতীক্ষা করতে হতো। তিনি ইচ্ছামৃত্যু বরণ করেছিলেন বলে ভেবে দেখলেন, দক্ষিণায়নে মহাপ্রাণ করলে দেবলোকে গিয়ে বাইরে প্রতীক্ষা করার চেয়ে এখানে থেকে উত্তরায়ণের প্রতীক্ষা করাই ভালো, কারণ এখানে ভগবান শ্রীকৃষ্ণ দর্শন লাভ হবে এবং সৎসঙ্গ হতে থাকবে, যার ফলে সকলেরই মঙ্গল হবে। দেবলোকে একলা প্রতীক্ষা করে কি হবে? এই ভেবে তিনি দক্ষিণায়নে শরীর ত্যাগ না করে উত্তরায়ণে শরীর ত্যাগ করেছিলেন। দীর্ঘ আটান্ন দিন শরশয্যায় অবস্থানের পর অবশেষে উত্তরায়ণ বা পৌষ সংক্রান্তির নিশান্তে পিতামহ ভীষ্মদেব যোগ বলে দেহত্যাগ করে দেবলোকে গমন করেন। পাঁচ হাজার বৎসর অধিক পূর্ব হতে আমরা প্রতি বৎসরে উত্তরায়ণ বা পৌষ সংক্রান্তিতে প্রাতকালে খড়কুটা জড়ো করে পিতামহ ভীষ্মদেবের প্রতীকী শবদাহ করে থাকি। অনেকে এই শবদাহকে মেরামেরির ঘর বা ভেড়াভেরির ঘর জ্বালানো বলে থাকেন এবং এই দিন মাছ মাংস আহার করে থাকেন, যা সম্পূর্ণ অনুচিত। কারণ উত্তরায়ণ বা পৌষ সংক্রান্তি অন্ত্যেষ্টিক্রিয়া ও শ্রাদ্ধ সংক্রান্ত অনুষ্ঠান। অন্যদিকে এই দিবসটি এতটাই গুরুত্বপূর্ণ যে এই দিন প্রাতকালে দেবলোকের সকল দেবতাগণ ও স্বর্গবাসী পিতৃপুরুষগণ নিদ্রা থেকে জাগ্রত হন। ভীষ্মদেবের এই মহাপ্রয়াণের স্মৃতির জন্য সনাতন ধর্ম অবলম্বীগণের নিকটে উত্তরায়ণ সংক্রান্তি বেশি গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে। এই জন্য সনাতন ধর্ম অবলম্বীগণ ব্রাহ্ম মুহূর্তে স্নান, শঙ্খাধ্বনি, উলুধ্বনি, গ্রামে নগর সংকীর্তন, গীতা পাঠ, অন্নদান, বস্ত্রদান বা আর্থিক অনুদান দেওয়া সহ মঙ্গলজনক কাজ করে থাকেন। প্রতি বছর আমরা শাস্ত্রসম্মতভাবে ভাবগম্ভীর্যের সহিত এই অনুষ্ঠান পালন করার আশা ব্যক্ত করে সবাইকে মহাসংক্রান্তির প্রণাম, প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। সকলে ভালো থাকুন। নমস্কার।